বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব ঠাকুরের দয়ায় কিভাবে দুই দাদা রক্ষা পেলেন। ঘটনা দুটি একদম গায়ে কাঁটা দিয়ে, মানে গায়ে কাঁটা ওঠার মতো শোনার পর, মানে কিভাবে তারা রক্ষা পেলেন, গাছে উঠে ইষ্টভৃতি করে কিভাবে রক্ষা পেলেন মানে দুর্বৃত্তের হাত থেকে। আর এক দাদা কিভাবে বাঘের হাত থেকে রক্ষা পেলেন, বাঘে ধরে ফেলেছে তাও কিভাবে রক্ষা পেলেন ঠাকুরের দয়ায়। আজ আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই যে দুটো গা শিউরে ওঠা, গা কাটা দিয়ে ওঠার মতো ঘটনা, প্রথম ঘটনাটা হচ্ছে এক দাদা বাংলাদেশ থেকে আসছেন ভারতবর্ষে। আর এই ঘটনাটা আমায় কলকাতা বাঘাযতীনের একজন বলেছিলেন, ওনার খুব পরিচিত, ওনার খুব ঘনিষ্ঠ ওনারা এতে ওনার উনিও বাংলাদেশ থেকে এসছেন, উনি যিনি ঘটনাটা বলছেন।
হুম হুম
তা উনি যখন বাংলাদেশে যখন খুব ঝামেলা চলছে দেশ ভাগের পর, ওনাকে মেরে ফেলবে পরিকল্পনা করেছে, এবং উনি কি করবেন, পরিবারের সব চলে এসছে, উনি একা কিছু ছিলেন, সম্পত্তি এইসব নিয়ে। তা উনিও দেখছেন ওনাকে মেরে ফেলবে, তা উনি চলে আসছেন কিছু নিয়ে, যা পাচ্ছেন নিয়ে চলে আসছেন। রাত্রের অন্ধকারে বেরিয়েছেন, আর ওরাও বুঝতে পেরেছে এবং তাড়া করেছে, ওর পিছু ধরেছে। যখন এসছে ও তো তখন বুঝতে পেরেছে আমার পিছু ধরছে, দৌড়ে আসার পরে তারপর দেখছে এত বেগতিক, এত মানুষের সাথে পারবেন না। তখন উনি আস্তে আস্তে একটা গাছের উপর উঠে পড়েছেন, একটা আম গাছ ছিল, আম গাছের উপর উঠে পড়েছেন। গাছের উপর উঠে পড়ে এইবার ঠাকুরের নাম শুরু করেছে। বিপদে পড়লে তো চরম ঠাকুরের নাম করা হয়।
হুম
উনি তখন ঠাকুরের নাম শুরু করেছেন, খুব নাম শুরু করেছেন। আর বলছে কি, ইষ্টভৃতি মানুষের পরিত্রাণ নিয়ে আসে, আপদ বিপদ থেকে রক্ষা করে।
হুম হুম
তাই উনি তখন কি করেছেন, ওই একটা ব্যাগ থেকে অর্ঘ্য নিচ্ছেন, ইষ্টভৃতি করছেন, আর একটা ব্যাগে রাখছেন। এইভাবে করছেন, মানে আবার নিচ্ছেন, আবার ইষ্টভৃতি করছেন, আবার ওই ব্যাগে রাখছেন।
হুম
এইভাবে তিনি আর কি ইষ্টভৃতি করে যাচ্ছেন আর ঠাকুরকে ডাকছেন। ওই সময় খুব ডাকছেন আর ইষ্টভৃতি করছেন। যাক, দুর্বৃত্তরা এসছে, মানে ওই যারা সমাজ বাড়ি জ্বালিয়ে টালিয়ে দিচ্ছিল বাংলাদেশের সেই ঝামেলার সময়, তারা এসে নিচে দেখেছে ও তো গাছে উঠে পড়েছে, ও নজর দেয়নি, খুঁজেছে আশেপাশে দেখছে হয়তো চলে গেছে, আর খুঁজে পায়নি, দিয়ে তো তারা আবার ফিরে গেছে। যখন ফিরে যাচ্ছে তখন কি করেছেন, উনি আবার নিচে নেমে এসে পালিয়ে যাচ্ছে। কিন্তু পালিয়ে যাওয়ার সময় বর্ডারের দিকে সব তো পাহারা থাকে, ওদের বদমাশ তাদেরও পাহারা, এখান থেকে দেখছে যে এদিক থেকে ওই দিকে চলে যাচ্ছে, তার মানে কিছু আর হিন্দুদেরই।
হুম
হিন্দু, তোকে কেটে ফেল, তোরা ধরেছে ওকে কেটে ফেলবে।
হুম
যখন কেটে ফেলবে ওই সময় একজন মৌলবী এসছেন। মৌলবী হঠাৎ এসে বলছে এই কী হচ্ছে, এসব দেখে ওকে দেখেছে, দেখে ধরেছে, ধরে দু একটা থাপ্পড় দিয়েছে, তারপর একটা লাথি দিয়ে ওকে তাড়িয়ে দিয়েছে, যা সালা তাড়িয়ে দিয়েছে ওখান থেকে। যাক, ও তো তারপরে চলে এসে ভারতে চলে আসার পরে পরবর্তীকালে ও deoghar এ গেছে ঠাকুর বাড়ি। তা এইভাবে উনি বর্ণনা করছেন যে কিভাবে ঠাকুরের দয়ায় ওই মৌলবী, আর উনি বলছেন যে ওই মৌলবী যিনি ছিলেন উনি নিশ্চয়ই ঠাকুরের কোনো দূত,
হুম
ঠাকুরের কোনো দূত, উনি আমাকে বাঁচিয়েছেন, ঠাকুরই পাঠিয়েছেন ওনাকে যে আমাকে বাঁচানোর জন্য।
হুম
এইভাবে কিছু ওনার বিশ্বাস যে স্বয়ং শ্রী শ্রী ঠাকুরই ওনাকে রক্ষা করেছেন। এই যে তাই, আর এই যে ইষ্টভৃতি গাছে উঠে করা, শ্রী শ্রী ঠাকুরের বলাও আছে, এই যত মহামারী দুর্ভিক্ষ মানে দুর্দিন যতই আসুক, এর হাত থেকে ইষ্টভৃতি যদি ঠিক করা থাকে, ইষ্টভৃতি সস্তানি, তাদের একটা রক্ষা কবচ হয়ে যায়।
হুম
ইষ্টভৃতি তাদের রক্ষা করে আপদ বিপদ থেকে, সমস্ত বিপদ থেকে রক্ষা করেন এটা। সেই জন্যে এই দাদা এইভাবে বেঁচে গেছেন, তিনি এটা বলতেন, অনেক জায়গায় বলেছেন। আর এক দাদার যে ঘটনাটা হচ্ছে, এ ঘটনা হচ্ছে বাঘের ঘটনা হচ্ছে যে এই গোসাবার ওই দিকের এক দাদার ঘটনা।
বাঘের ঘটনা।
উনি সুন্দরবনে ইয়ে করতে যান আর কি, মধু সংগ্রহ করতে যান, এক একটা দল বেঁধে নৌকা নিয়ে এরা ওই মধু আনতে গেছেন সুন্দরবনে। তো সুন্দরবনে যখন মধু আনতে গেছেন, উনি একদিন কি করেছেন, দীক্ষা নিয়েছেন। অনেক মানুষ যেমন দীক্ষা নেয় না, দীক্ষা নেওয়ার পরে আর কিছু করা হয় না, ভুলে যায় দীক্ষা নিয়ে। কিন্তু এই দীক্ষা নেওয়ার পরে যে নামটা থেকে যায় না, নামটা অনেক সময় কি হয়, মানুষ, আমি কয়েকজন মানুষকে জানি বিপদে পড়ার পর নাম করেছেন, নাম করে উপকার পেয়েছেন, তারপরে আবার তারপরে আবার ঠাকুরের প্রচণ্ড ভক্ত হয়ে গেছেন, এ ধরনের ঘটনা আছে।
হুম তারপরে ঠাকুরকে বিশ্বাস।
তাই এই দাদা তখন কিছু গরিব মানুষ দীক্ষা নিয়ে নিয়েছে, চলে গেছে। তারপরে যা মধু আরোহণ করতে গিয়ে সুন্দরবনের মধ্যে মধু নিচ্ছেন, কোনো ক্রমে উনি একলা হয়ে গেছেন আর দলের সব আলাদা হয়ে গেছে। মধু টুধু নিয়ে আসছেন, প্রচুর মধু পেয়েছেন, নিয়ে এবার আসছেন, খুব কষ্ট করে আসছেন অনেক মধু নিয়ে।
তা মধু নিয়ে যখন কষ্ট করে আসছেন, এদিকে ওনার লেট হয়ে গেছে, আর ওদেরও তো একটা টাইম থাকে, সন্ধ্যা হয়ে গেলে তারপরে বাঘের উৎপাতের ভয় থাকে।
হুম।
আর ঘটনাটা হয়েছে এখনকার না, এটা ঘটনা হয়েছে প্রায় দু হাজার সালের ওই সময়ের দিকে, দু হাজার সালের আগে, ওই উনিশশো আটানব্বই নিরানব্বইয়ের ঘটনা তখন।
ভয় থাকে। হুম।
ওই সময় এখনকার মতো সুন্দরবনের পরিস্থিতি এমন ছিল না, অন্যরকম পরিস্থিতি ছিল। যাক, যখন চলে আসছে তখন কি হয়েছে, এরা মানে যারা বাকিরা ছিল তারা দেখছে লেট হচ্ছে লেট হচ্ছে, ওরা ভেবেছে যে যা ওকে বাঘেটাকে খেয়ে নিয়েছে, যা ও আর নেই, বাঘে খেয়ে নিয়েছে চলে গেছে যা। ওরা নিজেরা নৌকা নিয়ে চলে আসছে। যখন চলে আসছে এ তখন লেট করে যখন আসছে, এসে দেখে এরা নৌকা নিয়ে চলে গেছে। নৌকা নিয়ে চলে গেছে, আর কি করবে, ওখানে তো সুন্দরবনের ইয়েতে সেই চড়ার, সেখানে তো আর কিছু করার নেই। তখন ও তো চিন্তা করছে, ভয়ে হয়ে গেছে, কারণ জানে যে এবার তো বাঘ আসবেই, বাঘ আসলেই তো বিপদ, একা আছে, কি করবে, যেতেও পারছে না, নৌকা নেই। তো ভাবতে ভাবতেই চলে এসেছে বাঘ। যেমন দেখেছে বাঘকে, হয়ে গেছে তার ভয়ে প্রাণ। আর দীক্ষা নেওয়ার সময় সব বলে, এই যে নাম যদি জপ করো তাহলে কিন্তু দেখবে যে কোনো বিপদ থেকে তুমি রক্ষা পাবে, এই নাম মহা নাম। দীক্ষার সময় যে নামের কথা বলি, তো উনি তখন এইবার নাম শুরু করে দিয়েছেন, এইবার ঠাকুরের নাম করেছেন, ঠাকুর বাঁচাও। যখন ভয় হয়ে গেছে তখন থেকেই শুরু হয়েছে, বাঘ দেখে তো আরো শুরু হয়ে গেছে একেবারে ঠাকুর বাঁচাও। কিন্তু বাঘ যখন চলে এসছে তখন কি করবে, তখন সেই মুহূর্তে নামে, যাক বাঘটা ধরেছে লোকটাকে, পেটের কাছে তার ধরেছে, ধরে ওকে পিঠে তুলেছে, পিঠে তুলে নিয়েছে, নিয়ে আবার রেখে দিয়েছে একটা আরেকটা জায়গায় নিয়ে গিয়ে রেখে দিয়ে ওই বাঘটা ওকে ঘুরছে, দেখছে যে খাবে একটু কিভাবে, যাক ও বাঘটা দেখছে, ও তো এমন জায়গায় রেখেছে, ওখানে দেখছে একটা ওই জেলেরা মাছ ধরে, মাছ ধরে যে ওই বাঁশের একটা ফলার মতো তৈরি করে, সেই রকম একটা ফলা আছে বাঁশের, ও বাঁশটাকে নিয়ে এইরকম ধরেছে, যেমন ধরেছে বাঁশটাকে নিয়ে বাঘটা যেমন ওকে লাফিয়ে যখন হা করে ধরতে গেছে, হা করেছে, বাঘের ওই টাগরার ভিতর ওই ফলাটা লেগেছে। আর যেমন ফলা লেগেছে বাঘের তো সেই চিৎকার, বাঘের লেগেছে, আঘাত পেয়ে গেছে, বাঘ পালিয়েছে। আর উনি তখন কি করেছেন, পেটে কিন্তু ক্ষত আছে, ওই ক্ষত নিয়ে মানে গামছা দিয়ে বেঁধে একটা গাছের উপর উঠে সারা রাত নাম করছেন, খুব নাম করছেন সারা রাত। ওই গামছা দিয়ে নিজেকে আর ওই গাছের সাথে বেঁধে রেখে ওই খুব নাম করছে। আর এইদিকে তো যন্ত্রণা, বাঘের হাতে সেই ছিঁড়ে গেছে, সে তো যন্ত্রণা তো শুরু হয়েছে, আর যন্ত্রণা আর ওই কাতরাচ্ছে আর নাম করছে, খুব নাম। এদিকে তো চলে এসছে বাড়িতে, ওর দাদা ভাই ছেলে যারা আছে তারা দেখছি ও আসেনি। তখন বলছে, সবাই বলছে যখন এর এইরকম ঘটনা ঘটেছে, ওরা এখন কি করেছে, সবাই মিলে আবার গেছে। তারপর দিন খুব রাতে এরা চলে এসেছে, যখন খবর দিয়েছে, এরাও ভোরবেলায় খুব ভোরে শুরু করে দিয়েছে ওখানে যাত্রা। খুব সকালে গিয়ে দেখে যে খুঁজছে, চিৎকার করছে। ও লোকটার নাম ছিল গোবিন্দ মনে হয়। তা চিৎকার করছে, চিৎকার করতে করতে ও ভালো করে সাড়াও দিতে পারছে না। কাছে যখন গিয়েছে তো তখন যখন কিছু বলছে, সাড়া দিচ্ছে, তখন দেখছে গাছে এরকম অবস্থা খুব খারাপ হয়ে গেছে আর কি। তখন ওকে ওখান থেকে নেমে নামিয়ে নিয়ে এসে এরা ভাঙড়, কলকাতা ভাঙড় হসপিটালে ভর্তি করে এবং ভালো হয়ে যায়, পরে সুস্থ হয়ে যায়।
হুম
এবং পরবর্তীকালে ও মধুর ব্যবসা ছেড়ে, ওই মধু আনা ব্যবসা ছেড়ে ও কলকাতাতে ওই যে ফ্ল্যাটগুলো প্রমোটার এই হয় না, সেখানে পাহারা দেওয়ার কাজ করতেন আর কি।
হুম
আমি ওনার সাথে কথা বলেছি, আমি দেখেছি ওনার ঘটনাটা, উনি গল্প করেছেন। পেটের যে দাগ আছে, সেই বাঘের আঁচড়ের দাগও আছে। উনি এটা বলতেন যে ঠাকুরের দয়ায় আমি জীবন পেয়েছি, এবং শ্রী শ্রী ঠাকুরকে খুব মানতেন এবং নিয়মিত তারপরে ঠিক ইষ্টভীতি নামধান করতেন। এই দুটো ঘটনা, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
জয় গুরু।
আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম এই দুই দাদার মৃত্যুর হাত থেকে কিভাবে রক্ষা পেলেন। দেখেন আমাদের সত্যি মানে আমরা যদি ঠিকঠাকভাবে ঠাকুরকে ডাকি, নাম ধ্যান করি, ইষ্টভৃতি করি, সত্যি আমাদের মানে আমরা ঠাকুরের উপকার পাবই পাবো, আর ঠাকুর আমাদের উদ্ধার করবেন, এটাই আমাদের বিশ্বাস। বিশ্বাসে মানে বলছে না, সেই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এই সত্যি বিশ্বাস করলে আমাদের সত্যি মানে আমাদের কি হবেই হবে, ঠাকুরের উপকার পাবোই পাবো আমরা।
গভীর বিশ্বাসে সবই হতে পারে।
বিশ্বাসে সব হয়, সব হয়। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।